ইসলামী সাধক মৌলানা আতাশাহের দরগায় উরস বা সিন্নি উৎসব অনুষ্ঠিত হল শুক্রবার। প্রতি বছরের মতো এবছরও পঁচিশে মাঘ এই বিশেষ দিনে গঙ্গারামপুর শহর সংলগ্ন আতাশাহের দরগায় উরস উৎসব বা সিন্নি উৎসব মহাসমারোহে পালিত হল। গঙ্গারামপুর সহ জেলার বিভিন্ন প্রান্তের মুসলিম এবং হিন্দু ধর্মপ্রাণ মানুষেরা আতাশাহের দরগায় ধূপকাঠি, খাগড়াই, বাতাসা এবং মাটির ঘোড়া নিবেদন করে সমাধিতে শ্রদ্ধা জানান। পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্তের ধর্মপ্রাণ মানুষেরা সমাধি সংলগ্ন এলাকায় পোলাও সহ বিভিন্ন খাবার তৈরি করে সিন্নি উৎসর্গ করেন। সেই সঙ্গে সমাধিতে চাদর চড়ানো হয়। এই বিষয়ে এই সিন্নি উৎসবের অন্যতম কর্মকর্তা সৈফুর আলী শাহ ফকির জানান,
আজকে হচ্ছে পঁচিশে মাঘ, পরম্পরা ধরে এখানে চলছে সিন্নি উৎসব।
হুম
হ্যাঁ, এখানে বিভিন্ন প্রান্ত থেকে, দক্ষিণ দিনাজপুর, মালদা সব ডিস্ট্রিক্ট থেকে অনেকের মানত থাকে, সেই মানতটাকে তারা সফলতা পাওয়ার জন্য এই পীর সাহেবের মাজারে তারা এখানে সিন্নি দেয়। এবং সিন্নির প্রথাটা হচ্ছে এখানে খাসি জবাই করা হয়, তার সঙ্গে মোরগ দিয়ে হয়। মানে এখানে দূর দূরান্ত থেকে লোক আসে, তাদের এই মনোবাসনা মনোকামনা পূরণের জন্য এখানে আসা হয়। ধরনদিঘি উত্তরপাড়া এটা বলে, আতা সাহেবের এটা মাজার।
হুম। বললাম যে এই সিন্নিটা যেটা দেওয়া হয় সেটা কি শুধু আহ, হিন্দু মুসলিমরা দেয় না হিন্দু সমস্ত?
না, এখানে সর্বধর্ম সমন্বয়ে যে কেউ এখানে সিন্নিতে অংশগ্রহণ করতে পারে, যে কেউ আসতে পারে এখানে।
ঠিক আছে,
হিন্দুরা আসেন?
হ্যাঁ, আসে আসে, অনেকেই আসে, অনেকেই আসে এখানে।
ঠিক ঠিক আছে।
পীর সাহেবের এখানে মানুষ যায়, আসে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.